আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখব কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট তৈরি করবেন, তার পুরো প্রসেস আমরা দেখব, কিভাবে ডোমেন হোস্টিং বাই করবেন, কিভাবে WordPress ইনস্টল করবেন এবং log in and log out WP basic setting আমরা দেখব। এরপর কিভাবে থিম ইনস্টল করবেন, প্লাগ ইন ইনস্টল করবেন, এরপর কিভাবে হোম পেজটাকে কাস্টমাইজ করবেন, এরপরে কিভাবে হেডার ফুটার আপনি কাস্টমাইজ করবেন, তার A to Z আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো সর্বপ্রথম আমরা যদি ওয়েবসাইটে একটু ওভারভিউটা দেখি, তো ওয়েবসাইটের ডিজাইনটা হুবহু এরকমই হবে। এখানে হেডার থাকবে, দেন এখানে এরকম ডিজাইন থাকবে, দেন হিরো সেকশনের পরে অ্যাবাউট মি থাকবে, এরপর আওয়ার সলিউশন অ্যান্ড ফিচার, এইখানে আপনি কি কি সার্ভিস দেবেন সেটার উল্লেখ থাকবে। দেন এইখানে আপনি যেগুলোর সাথে পার্টনার বা যেগুলো আপনার ক্লায়েন্ট, ট্রাস্টেড ক্লায়েন্ট আছে সেইগুলোর কোম্পানির লোগো এখানে অ্যাড করবেন। দেন এইখানে রিভিউ সেকশন থাকবে, এরপর ব্লগ সেকশন থাকবে, এরপর হবে ফুটার সেকশন। তো অনেক সুন্দর একটা ওয়েবসাইট, তবে এটা আপনি ফ্রিতে, একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনার ডোমেন হোস্টিং কেনা লাগবে, এছাড়া আপনাকে থিম বা প্লাগইন কোনো কিছুই কেনা লাগবে না, আপনার ডেভেলপারও হায়ার করা লাগবে না। আপনি নিজেই আজকের এই ভিডিও দেখে খুবই সহজেই এরকম একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন। তো সর্বপ্রথম আমরা দেখে নিই কিভাবে আপনি ডোমেন হোস্টিং পারচেস করবেন। যদি অলরেডি অনেকে জানেন, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা প্রায় জানেন কিভাবে ডোমেন হোস্টিং বাই করতে হয়। তারপর আমি একটু জাস্ট দেখাই দিই। তো এখন ডোমেন হোস্টিং বাই করার কথা মাথায় আসলে মনে করেন অনেকে যে আমার মনে হয় ইন্টারন্যাশনাল কার্ড লাগবে, ডলার সাপোর্টেড কার্ড লাগবে, অর্থাৎ ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। তো এটা আসলে ভুল ধারণা। যদি ডোমেন হোস্টিং বিডি লেখে যদি সার্চ করেন তাহলে বাংলাদেশি অনেক ভালো ভালো প্রোভাইডার পাবেন। ওয়েব হোস্ট আছে, তারপর হোস্টেবা আছে, হোস্টিং বাংলাদেশ আছে, ডায়না হোস্ট আছে, ঢাকা ওয়েব হোস্ট আছে, এরকম অনেক আছে টপ যেগুলো আছে, ইক্সন হোস্ট আছে। তো এইগুলো থেকে আপনি নিঃসন্দেহে কিন্তু এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু ডোমেন হোস্টিং পারচেজ করতে পারবেন। তবে আপনি ডলার দিয়ে যখন কিনবেন তখনকার প্রাইজের চাইতে এইখানে বাংলাদেশি সাইট থেকে কিনলে প্রাইসটা একটু বেশি পড়বে এবং তুলনামূলক তাদের চাইতে সার্ভিস আমার মনে হয় একটু কম পাবেন, মানে সার্ভিস সাপোর্ট একটু কম পাবেন। যেমন হোস্টিং আর তাদের সাপোর্ট সিস্টেম, তারপর মনে করেন তাদের প্রাইস, এভরিথিং কিন্তু সব দিক দিয়েই কম। তো আপনার যদি কার্ড না থাকে, মানে ডলার সাপোর্টেড কার্ড না থাকে, তো আপনি একটু বেশি দামে বাংলাদেশি সাইট থেকে, যে কোনো সাইট থেকে কিন্তু ডোমেন হোস্টিং পারচেস করতে পারবেন। তো আজকে আমি যেটা দেখাবো হোস্টিঙ্গার থেকে কীভাবে আপনারা ডোমেন হোস্টিং পারচেস করবেন। তো হোস্টিঙ্গার সবচাইতে যতগুলা হোস্টিং প্রোভাইডার সাইট আছে, লোকাল বলেন ইন্টারন্যাশনাল বলেন, তার মধ্যে সবচাইতে কম প্রাইসে ভালো মানের হোস্টিং এবং ডোমেন প্রোভাইড করে হোস্টিঙ্গার। তো হোস্টিঙ্গারে আসার পর এখানে স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে তিনটা প্ল্যান পাবেন আপনি, প্রিমিয়াম, বিজনেস, ক্লাউড স্টার্টআপ। এছাড়াও আপনি এখান থেকে হোস্টিং প্যাকেজে গেলে cloud hosting, VPS hosting, web হোস্টিংও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে চুজ প্ল্যান দেখেন আপনি 2 মাসের জন্য ফ্রি পাবেন, প্লাস সাথে 100 ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, 100 জিবি SSD পাবেন, সাথে free.com domain আপনি পাবেন।
তো আমরা যদি চুজ প্ল্যানে ক্লিক করি তাহলে এরপর এখানে 48 মান্থের প্রাইস দেখাচ্ছে মাত্র $95, মানে 4 বছর আপনি হোস্টিং ইউজ করতে পারবেন এই প্ল্যানে, মানে অর্থাৎ প্রিমিয়াম ওয়েব হোস্টিং প্যাকেজটা, প্রিমিয়াম ওয়েব হোস্টিং প্যাকেজটা 4 বছর ইউজ করতে পারবেন মাত্র $95। যদি আমি 24 মান্থের জন্য নেই তাহলে আমাকে পে করতে হবে $57। এরপর যদি 12 মান্থের জন্য আমি নেই তাহলে মাত্র $28, অর্থাৎ প্রায় 70 সেন্ট, যেহেতু প্রায় $29ই বলা যায়। তো $29 আপনি কিন্তু 1 ইয়ার ইউজ করতে পারবেন, প্রায় 1 বছর 12 মান্থ, আর 2 মান্থ এক্সট্রা আপনি কিন্তু ফ্রি পাবেন, অর্থাৎ প্রায় 14 মাস কিন্তু মাত্র $28 14 মাস আপনি হোস্টিং ইউজ করতে পারবেন, তাও 100 জিবি এসএসডি স্টোরেজ সহ, এবং সাথে তো .com domain আপনি পাবেন। তবে আপনি যখন কিনতে যাবেন তখন হয়তো এখানে $35 দেখাইতে পারে। তো আপনি যদি এই 28 অথবা $29 কিনতে চান তাহলে অবশ্যই ভিডিওতে আমার ডেসক্রিপশনে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে হোস্টিঙ্গারের, সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনি আসেন তাহলে আপনার এখানে রেফারেল ডিসকাউন্ট 20% আরও এক্সট্রা পাবেন, যেটাতে আপনার মাত্র $28 কিন্তু আপনি কিনতে পারবেন। তো এরকম কম প্রাইসে আমি আমার দেখা এরকম কোনো এখনও হোস্টিং প্রোভাইডার পাই নাই যে 100 জিবি এসএসডি স্টোরেজ এবং একটা .com domain সহ মাত্র $29 এক বছরের জন্য তারা দিবে। এরকম এখন পর্যন্ত আমি কোনো সাইট দেখিনি। যদি আপনারা পান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এরপরে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে আপনি গুগলের মাধ্যমে করতে পারেন, ম্যানুয়ালভাবেও করতে পারেন। এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে নাম, অ্যাড্রেস দিয়ে দিবেন, এভরিথিং দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন, পেপাল যদি থাকে, গুগল পে, আলিপে। তো যেহেতু আমাদের বাংলাদেশে প্রায় মানুষের কার্ড থাকে আর কি, তো কার্ড দিয়ে এখানে সব ইনফরমেশন ফিল আপ করে দিবেন, সিবিসি কোড দিয়ে দেন সাবমিট পেমেন্টে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার কার্ড থেকে অটোমেটিক টাকা কেটে নেবে। দেন আপনার সেট আপ পেজ আসবে, সেখানে আপনি হোস্টিংয়ার সেখানে আপনি WordPress সিলেক্ট করে সেখানে WordPress ইনস্টল করতে পারবেন এবং কোন ডোমেনের আন্ডারে করবেন সেই ডোমেনটাও আপনি সেখানে নিতে পারবেন আর কি। তো আশা করি ডোমেন হোস্টিং বাই করার প্রসেসটা বুঝতে পারছেন। আর আপনি যদি অন্য কোনো হোস্টিং প্রোভাইডারের কাছ থেকে ডোমেন হোস্টিং কিনেন তখন দেখা যাবে আপনাকে সি প্যানেলের অ্যাক্সেস দেবে আর কি। তো সি প্যানেল থেকে কীভাবে WordPress ইনস্টল করবেন, তো সি প্যানেল থেকে WordPress ইনস্টল করার জন্য সফটওয়্যার অপশনে আসবেন, এখান থেকে WordPress manager by Softaculous option দেখবেন। তো এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। অলরেডি মেইন ডোমেন আমার WordPress ইনস্টল করা আছে। তো এখানে ডিরেক্টরি ডোমেনও আমার অলরেডি আছে একটা WordPress ইনস্টল করা, দুইটা WordPress ইনস্টল করা আছে। তো এখানে কিন্তু আপনি চাইলে যদি আপনার অপশন দেওয়া থাকে আনলিমিটেড আপনি ডিরেক্টরি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এখানে HTTPS WP দিলাম, দেন এখানে income করে .com দিলাম। এখানে আমি যদি কোনো একটা নাম দিয়ে সাব ডিরেক্টরি ডোমেনে আমি কিন্তু WordPress ইনস্টল করতে পারবো। আর যদি আমি এখানে ব্ল্যাঙ্ক রাখি তাহলে আমার এই মেন ডোমেনে কিন্তু WordPress ইনস্টল হবে।
এটা সিলেক্ট করার পর এরপর এখানে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিবেন WordPress এ লগ ইন করার জন্য, অবশ্যই এটা দেওয়ার সময় মনে রাখবেন। দেন সাইট টাইটেল দেওয়ার পর আপনি এখানে ইনস্টলে ক্লিক করলেই কিন্তু আপনার WordPress ইনস্টল হবে। তো WordPress ইনস্টল হওয়ার পরে আপনি এরকম ব্যাকএন্ডে আসবেন, আপনি হোস্টিঙ্গার থেকে হোক বা সি প্যানেল থেকে হোক, যেখান থেকেই আপনি WordPress মনে করেন ইনস্টল করে ব্যাকএন্ডে আসছেন। তো এরপরে আপনাকে WordPress ক্লিন করতে হবে, WordPress এর বেসিক সেটিংগুলো জাস্ট একটু জানতে হবে। তো সর্বপ্রথম যেটা করতে পারেন, এখানে যে আননেসেসারি কিছু নোটিফিকেশন শো করে যেগুলো প্রয়োজন হয় না, তো এখানে স্ক্রিন অপশনে ক্লিক করে এগুলাকে হাইড করে দিতে পারেন। এখানে টিক মার্কগুলা জাস্ট উঠায় দিবেন, তাহলে কিন্তু এগুলো হাইড হয়ে যাবে। দেন এইখান থেকে পোস্টে যাবেন, ডিফল্টভাবে যদি কোনো পোস্ট থাকে সেগুলো ডিলিট করে দেবেন। মিডিয়াতে যাবেন, পোস্ট পেজে যাবেন, মানে প্রত্যেকটা জায়গায় চেক করবেন, ডিফল্টভাবে যা থাকবে সব ডিলিট করে দেবেন। এরপর কমেন্টে যাবেন, কমেন্ট থাকলে ডিলিট করে দেবেন। অ্যাপিয়ারেন্সে যদি দেখেন অনেকগুলো থিম থাকে, সেই থিমগুলো ডিলিট করে দিবেন। তো এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। তো যে কোনো একটা থিম থাকলেই হবে আর কি, আমরা যেই থিম নিয়ে কাজ করব সেই থিমটা আমরা ইনস্টল করব। এরপর প্লাগইন থেকে ইনস্টল প্লাগইনে ক্লিক করবেন। এখানে যা প্লাগইন দেখবেন এগুলা অল সিলেক্ট করে সর্বপ্রথম ডিঅ্যাক্টিভেট করে নেবেন, আর অলরেডি যদি ডিঅ্যাক্টিভেট করা থাকে জাস্ট ডিলিটে ক্লিক করবেন। এরপর যেটা করতে পারেন, সেটিং থেকে জেনারেলে যাবেন, জেনারেল থেকে সাইট টাইটেল দিয়ে দিবেন, ট্যাগলাইন দিবেন। এরপর এখানে সাইড আইকন দেবেন। সাইড আইকন মিন হচ্ছে এইখানে দেখেন তো কর্নার একটা আইকন শো করে, এই যে এইচ লোগো, তারপর বসা থিমের এখানে দেখেন এই যে আইকন লোগো শো করতেছে। তো এইটাই জাস্ট গেলে আপনি এখানে বসায় দেবেন, যেটা সেট করে দেবেন সেটা এখানে শো করবে। আমি যদি সাইড আইকন দিয়ে দেখাই আপনাদের, তো বরবিলার একটা লোগো আমি আপলোড করে দিই এখানে। তো এখন দেখেন এই আইকনটা আপলোড করে দিলাম, এখন যদি সেভ চেঞ্জে ক্লিক করি উপরে কিন্তু আইকনটা চেঞ্জ হয়ে গেছে দেখেন। তো এইভাবে আপনি এগুলা দেখতে গেলে একদম বেসিক জিনিস, এখানে ডেট ফরম্যাট, টাইম ফরম্যাট, যেভাবে মোবাইল আমরা চেঞ্জ করি সেমন আপনার সপ্তাহে কোন দিন থেকে শুরু হয় সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা কোন দিন থেকে শুরু করতে চান সেট করে দিতে পারেন। তো এরপর রিডিং আছে, রিডিংয়ে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটিটা অফ করে দিবেন, এটা আমার অফ করাই আছে। যখন আপনার পুরো সাইট রেডি হয়ে যাবে দেন এই টিক মার্কটা সরাই দিয়ে সেভ চেঞ্জ করে দেবেন, তখন এটা গুগলে ইন্ডেক্স হবে। এরপর পারমালিঙ্ক চেক করবেন, পারমালিঙ্ক থেকে অবশ্যই এটা পোস্ট নেম রাখার চেষ্টা করবেন। পোস্ট নেম থাকলে আপনার এটা এসইওর ক্ষেত্রে অনেক ভালো কাজ করে এবং লিঙ্কটা অনেক সুন্দর ফরম্যাটে থাকে আর কি। না হলে দেখা যায় ডে আর নেম, দেখেন এখানে হিবিজিবি তারিখ সহ একটা ইউআরএল তৈরি হবে আপনার যদি এইগুলা সিলেক্ট করেন। আর এখানে দেখেন মেইন ডোমেনের পাশে একটা কাস্টম ইউআরএল তৈরি হবে, পোস্ট থেকে আপনার ওই ইউআরএলটা তৈরি হবে আর কি। তো এখন যদি আমরা থিম ইনস্টল করি, অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব, থিম থেকে আমরা অ্যাড নিউ থিমে ক্লিক করব। এরপর এখানে আমরা লিখে সার্চ করব বসা মিডিয়া মার্কেটিং। তো এটা লিখে সার্চ করলেই আপনার থিমটা চলে আসবে। থিমটা জাস্ট ইনস্টলে ক্লিক করবেন, এরপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন। এরপরে আপনি দুইভাবে আপনি কাজ করতে পারেন। সেটা হচ্ছে ডিরেক্টলি আপনার এই থিম অ্যাক্টিভ করার পর উপরে একটা পপ আপ আসবে, গেট স্টার্ট উইথ বসা মিডিয়া মার্কেটিং, এইখানে ক্লিক করতে পারেন, অথবা বসা মিডিয়া মার্কেটিং, এখানে অ্যাপিয়ারেন্সের ভিতরে বসা মিডিয়া মার্কেটিং পাবেন। তো এখান থেকে রিকমেন্ডেড প্লাগইন, এখান থেকে একটা একটা করে প্লাগ ইন ইনস্টল করে দেন অ্যাক্টিভেট করতে পারেন, অথবা আপনি থিম থেকে ডিরেক্টলি যদি ক্লিক করেন তাহলে আপনাকে ম্যানুয়ালভাবে ইনস্টল করাও লাগবে না, অ্যাক্টিভেট করাও লাগবে না। জাস্ট এইখানে ক্লিক করলেই অটোমেটিক সেগুলো ইনস্টল হবে এবং অ্যাক্টিভেট হবে। তো আমরা এখানে একটু ক্লিক করার পর ওয়েট করব। এরপরে কিন্তু আমাদের রিডাইরেক্ট করে দেখেন ডেমো ইম্পোর্ট অপশনে নিয়ে আসবে ডিরেক্টলি। তো এইখানে দেখেন ডেমো ইম্পোর্ট। আমরা যদি মনে করেন এখান থেকে আমরা ব্যাকে চলে আসি, ড্যাশবোর্ডে আসি, তো ওই অপশনটা পাবো কই? তো অ্যাপিয়ারেন্সের ভিতরেই আপনার ডেমো ইম্পোর্ট নামে অপশনটা পাবেন যখন গেট স্টার্টে ক্লিক করবেন। এর আগে কিন্তু এই অপশনটা পাবেন না। তো গেট স্টার্টের পর ডেমো ইম্পোর্ট আসার পর এখানে দেখেন মিডিয়া মার্কেটিং ডেমোটা ফ্রিতে আছে, বাকি সব প্রিমিয়াম। তো এখান থেকে জাস্ট আমরা এই ফ্রি থিমটাকেই, সরি ফ্রি ডেমোটাকে ইম্পোর্ট করব। তো এখানে আমরা স্কিপ করে দেবো, দেন ইয়েস ইম্পোর্ট ডেমোতে ক্লিক করব। এরপর আমাদের ডেমোটা এখানে আপলোড হবে, একটু টাইম নেবে, এখানে ওয়েট করতে হবে জাস্ট। তো ডেমো ইম্পোর্ট কমপ্লিট হওয়ার পর এরকম সাকসেস দেখাবে, দেন আমরা ওকেতে ক্লিক করব। এরপর আমরা ড্যাশবোর্ডে গিয়ে একটা রিফ্রেশ দিয়ে দিব যাতে করে সবগুলা প্লাগ ইন পারফেক্টভাবে কাজ করে। এরপর আমরা সাইটটাকে ভিজিট করব, এখান থেকে রাইট বাটন ক্লিক করে সাইটটাকে ওপেন করে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখেন প্রায় সব কিছু ঠিকঠাক আছে, বাট এখানে আমাদের লোগোটা আসে নাই, তো লোগোটা আমরা আপলোড করে দেব। এছাড়া এভরিথিং সব কিছু কিন্তু এখানে পারফেক্টভাবে চলে আসছে। তো এখানে নিচের লোগোটা, ফুটারের লোগোটা আসে নাই, এরপরে এখানে ক্লায়েন্টের ইমেজগুলো এখানে আসে নাই, তাছাড়া এভরিথিং কিন্তু সব কিছু পারফেক্ট আছে। তো আমরা একটু আরও পারফেক্ট করার জন্য জাস্ট এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। তো এটাকে আরও একভাবে করতে পারেন, সেটা হচ্ছে পেজে গিয়ে এই হোম পেজের এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলেই সেম জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো ক্লিক করার পর এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করার পর কিন্তু পুরো হোম পেজটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো। তো আমরা যদি একটু কাস্টমাইজ করাটা আপনাদেরকে দেখাই যে কীভাবে আসলে কাস্টমাইজ করবেন। তো মনে করেন আপনি এই টেক্সটটাকে চেঞ্জ করবেন, জাস্ট পেন্সিল বাটনে ক্লিক করবেন, এরপর এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন ক্রিয়েটিভ সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এখানে মার্কেটিংটা ব্র্যাকেটের ভিতরে রাখছে, কারণ মার্কেটিংয়ের কালারটা আলাদা করা আছে। তো যার জন্য আপনি এখানে যা লিখতে চান এখানে সেটা লিখতে পারেন। মনে করেন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, জাস্ট দেখাই। দেখেন নামটা দিয়ে লিখলাম, এখানে সুভার নামটা কিন্তু রেড হয়ে আছে। তো আমি আগের নামটাই এখানে রাখি, মিডিয়া। এরপর নিচের টেক্সটটাকে চেঞ্জ করার জন্য আপনাকে সাবটাইটেলে যাইতে হবে, সরি টাইটেল ডেসক্রিপশনে যাইতে হবে। তো টাইটেল ডেসক্রিপশনে আপনি এই লেখাটা পাবেন, জাস্ট এইখান থেকে এটা রিপ্লেস করে দিবেন। তো রিপ্লেস করে দিলে এখানে রিপ্লেস হবে। দেন বাটনে, পেন্সিল বাটনে ক্লিক করবেন, বাটনে ক্লিক করলে এখানে বাটনে গেট স্টার্ট লেখা আছে। তো আমরা লেখা দিলাম মোর ইনফো, তো মোর ইনফো চলে আসলো। দেন এখানে আপনি এখানে ক্লিক করলে কোন পেজে নিয়ে যাইতে যাচ্ছেন বা কোথায় নিয়ে যাচ্ছেন সেটা লিঙ্ক জাস্ট এখানে দিয়ে দিবেন। এরপর এখানে ক্লিক করার পর এখানে আপনি টেক্সট দিয়ে দিতে পারেন। এরপর এখানে ক্লিক করে এখানে আপনি ভিডিও দিয়ে দিতে পারেন। এখানে আপনি ইউটিউবের যে ভিডিওটা দিবেন এইখানে ক্লিক করলে সেই ভিডিওটা প্লে হবে এখানে। তো এখানে ভিডিও লিঙ্ক দেওয়ার অপশন আছে। তো এরপর ইমেজ চেঞ্জ করতে চাইলে জাস্ট ইমেজের উপরে ক্লিক করবেন, এখানে দেখেন চুজ ইমেজ, এখানে আপনি আপনার ইমেজ কিন্তু আপলোড করে দিতে পারবেন। যদিও আমরা এরকম লম্বা কোনো ইমেজ নাই, না হলে আপলোড করে দেখাইতাম আমি। তো এরপর এইভাবে ধরে ধরে প্রত্যেকটা কিন্তু চেঞ্জ করতে পারবো। জাস্ট আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে 49 লেখা আছে, তো আমরা এখান থেকে মনে করেন 98 দিয়ে দিলাম।
তাহলে এটা কিন্তু 98 পর্যন্ত এটা কাউন্ট হবে। তো এরপরে প্লাস, এখানে কে দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, এটা এখান থেকে মূলত পাচ্ছে। তো এখানে আপনি আসলে কি রাখতে চাচ্ছেন, শুধু প্লাস নাকি কে দিতে যাচ্ছে সেটাও আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এরপরে অ্যানিমেশন ডিউরেশন আপনি এখানে দিতে পারবেন। তো এবার প্রত্যেকটা ধরে ধরে আবার চাইলে আপনি এগুলোর কালার চেঞ্জ করতে পারবেন। ক্লিক করে স্টাইলে গিয়ে আপনি কিন্তু নাম্বারের কালার, দেন টাইটেলের কালার চেঞ্জ করতে পারবেন। মনে করেন নাম্বারের কালার আমি দিয়ে দিলাম এখান থেকে আমি একটু ভিন্ন কালার দিয়ে দিই, তো ইয়েলো কালার দিয়ে দিলাম। দেন টাইটেল কালারটা আমি এখান থেকে হোয়াইট না করে আমি এখান থেকে রেড করে দিই। তো এখানে থেকে লেখাটা সরে গেছে, তো এখানে আমরা আবারও লিখে দিই। তো কন্টেনার যাব, কন্টেনার যাওয়ার পর এখানে হ্যাপি ক্লায়েন্ট লেখা আছে, তো এটাকে কপি করার পর আমরা আবার ওই পেস্ট করে দেবো, তাহলে কিন্তু হ্যাপি ক্লায়েন্ট লেখাটা চলে আসছে। এখানে আমরা যদি অন্য কিছু লিখি সেটা এখানে শো করবে, তবে হোয়াইটটা এখানে বেশটা মানাচ্ছে। তো আমরা টাইটেলে গিয়ে এখানে আমরা কি করব, হোয়াইট কালারটাই দিয়ে দিব। তো সেমভাবে এখানেও হোয়াইট হয়ে গেছে, আমরা এটাকে কপি করব বা এখান থেকে কাট করে আবার এটা পেস্ট করে দেব, তাহলে কিন্তু এটা এখানে শো করবে। তো সেমভাবে প্রত্যেকটা এটা আমরা এডিট করতে চাইলে এখানে ক্লিক করবো অ্যান্ড এডিট করব। সেমভাবে ইমেজ চেঞ্জ করতে চাইলে এখানে ক্লিক করে ইমেজ চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু এই বসা থিমের প্রত্যেকটা থিম বা প্রত্যেকটা থিমই কিন্তু আপনি জাস্ট ক্লিক করে করে আপনি এডিট করতে পারবেন, একদম ইজি। মানে যারাও এর আগে WordPress নিয়ে কাজ করেন না, তারাও এসে যদি এডিট করতে চান ভিডিওটা দেখে দেখে, তারাও কিন্তু পারবেন। জাস্ট ক্লিক করবেন অ্যান্ড এটা ওপেন করবেন, এখানে দেখবেন টেক্সটটা রিপ্লেস করার অপশন আছে। প্রত্যেকটা জায়গায় দেখেন ধরার অপশন, এখানে বাটনে ক্লিক করলে বাটনের লেখাটা চেঞ্জ করতে পারবেন। দেন বাটনের স্টাইল কালার চেঞ্জ করতে চাইলে স্টাইলে যাবেন। মানে যে কোনো জিনিসের টেক্সট হোক বা বাটন হোক, সেটার স্টাইল যদি করতে চান, কালার বা সাইজ এইগুলো যদি মেনটেন করতে চান, তাহলে অবশ্যই স্টাইলে অপশনে ক্লিক করবেন। আর কন্টেন্টগুলো আপনি কন্টেন্ট অপশনেই পাবেন আর কি। তো এইভাবে সলিউশন, তারপর এটা আছে এটা, তারপর এইভাবে প্রত্যেকটা জিনিস ক্লিক করবেন আর এডিট করবেন। এখান থেকে আইকন চেঞ্জ করতে পারবেন। আমি এখান থেকে ম্যানের আইকন দিয়ে দিলাম, দেখেন এখানে আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপর এটা যদি কালার আইকনে কালারটা চেঞ্জ করতে চাই, তো এখান থেকে হোয়াইট দেওয়া আছে, আমি রেড করে দিলাম, দেখেন রেড হয়ে গেল। তো এটাকে আমি হোয়াইট রাখতেছি। তো এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে বাটন, ক্লিক করে এই বাটনের টেক্সটটা চেঞ্জ করে ফেলাইতে পারবেন এখানে। তারপরে এখানে ইমেজগুলো শো করতেছে না, এখানে যদি ইমেজগুলো আপনি আবার ক্লিক করে আবার আপলোড করে দেন তাহলে কিন্তু এখানে শো করবে। আমরা যদি একটু ডিলিট করে দেই বা নতুন ইমেজ যদি এখানে আপলোড করেন তাহলেই হবে। তো এখান থেকে মনে করেন এই দুইটা ইমেজ আমি আপলোড করে দিই, দেখেন ওই আমি যে বরবিলার লোগো আপলোড করে দিলাম সেটা শো করতেছে। মানে এখানে যে কোনো ইমেজ আপলোড করে দিলে এখানে সেটা শো করবে। আর এটা টেক্সটটাকে চেঞ্জ করতে চাইলে টেক্সটের উপর ক্লিক করবেন, ক্লায়েন্ট ক্লিক করবেন, এই দেখেন আওয়ার ক্লায়েন্ট রিভিউ লেখা আছে। তো এখানে বাটন, জাস্ট আমি অপশনগুলো দেখাচ্ছি যে সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন কিনা। তো একদম ইজি, এখানে দেখানোর মতো কিছু নাই। জাস্ট এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে জাস্ট ক্লিক করে করে প্রত্যেকটা জিনিসই চেঞ্জ করতে পারবেন। তো আমরা পাবলিশে ক্লিক করি, এরপর আমরা হেডার ফুটার কাস্টমাইজ করা দেখব। তো হেডার ফুটার কাস্টমাইজ করার জন্য এডিট উইথ এলিমেন্টর ক্লিক না করে মাউস নেবেন, নেওয়ার পর দেখেন হেডার নামে একটা অপশন আছে, তো হেডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইমেজে ক্লিক করবেন, দেন এখানে কাস্টম ইমেজের এটা অন করে দিবেন, দেন এখানে চুজ ইমেজে ক্লিক করবেন। এরপর আপলোড ফাইল থেকে আমি একটা আমার লোগো আপলোড করে দিই এখানে। তো লোগো আপলোড করার পর পাবলিশে ক্লিক করব। তো যদিও এই কালারের আমার কোনো লোগো নাই, তো যেটা আছে আমি সেটাই আপলোড করে দিলাম। অবশ্যই ওয়েবসাইটের ভিতরে এক থেকে দুইটা কালারের মধ্যে রাখার চেষ্টা করবেন ডিজাইনগুলো, এভরিথিং সব কিছু। তো আমরা এখন যদি ওয়েবসাইট ভিজিট করি তাহলে হেডারটা দেখেন একদম পারফেক্ট, লোগো সহ এভরিথিং কিন্তু সব কিছু শো করতেছে। তো সেমভাবে নিচের ফুটারটা এডিট করার জন্য সেমভাবে আপনাকে এডিট উইথ এলিমেন্টর থেকে ফুটারে ক্লিক করা লাগবে, তাহলে কিন্তু আপনি ফুটারটাকেও কাস্টমাইজ করতে পারবেন। তো ফুটার থেকে আমরা ফুটারের লোগো আপলোড করে দিই এখানে। তো আমি এখান থেকে আমার একটা হোয়াইট লোগো আছে সেটা আপলোড করে দিই। তো হোয়াইট লোগোটা আপলোড করে দিলাম। তো আপডেট হইতে একটু টাইম নেবে। তো আমরা এর মধ্যে পাবলিশে ক্লিক করে দেখেন লোগোটা কিন্তু চলে আসছে। তো এগুলা কিন্তু ধরে ধরে প্রত্যেকটা জিনিস কাস্টমার সাপোর্ট, এখান থেকে মনে করেন শুধু সাপোর্ট লেখা দিলাম, ইউজফুল লিঙ্ক, তো এখান থেকে শুধু লিঙ্ক লেখা দিলাম, কন্ট্যাক্ট ইনফো। তো এইভাবে ধরে ধরে প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারবেন। ক্লিক করলেই দেখেন নলেজ বেস লেখাটা চেঞ্জ করতে পারবেন, অনলাইন সাপোর্ট লেখাটা চেঞ্জ করতে পারবেন, এইখান থেকে প্রাইভেসি পলিসি এটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এরপর আইকন থেকে এগুলো প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার আইকনের লিঙ্ক দিয়ে দিতে পারবেন, ফেসবুকের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, ক্লিক করলে সেই লিঙ্কে কিন্তু আপনাকে নিয়ে যাবে। দেন এখানে বসা থিম লেখা আছে, এখান থেকে পুরো টেক্সটটাকে চেঞ্জ করে ফেলাইতে পারবেন। তো এখান থেকে আমরা যদি পাওয়ার it by দিয়ে দেই বরবিলা, তাহলে কিন্তু বরবিলা লেখাটা চলে আসে। এরপর আমরা পাবলিশ। তো আমি ভিডিওগুলা যারা একদম বিগিনার তাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, একদম জিরো নলেজে আপনারা কিভাবে শর্টকাটে ওয়েবসাইট বানাবেন, তো তাদের জন্য মূলত এই ভিডিওগুলা। আর এরপরে আমি অ্যাডভান্স লেভেলের ভিডিও আপলোড করব, সেগুলো একদম কাস্টম ডিজাইন হবে, সেগুলো একদম স্ক্র্যাচ থেকে কিভাবে নিজের মতো করে এগুলা কালার এভরিথিং নিজের মতো করে উইজেট দিয়ে কিভাবে ডিজাইন করবেন, ফুল এলিমেন্টর দিয়ে একটা ওয়েবসাইট বানাবেন, ফাংশনাল ওয়েবসাইট বানাবেন, এইগুলো আমি দেখাবো। তবে অ্যাডভান্স লেভেলে কয়েকদিন পর থেকে এই টিউটোরিয়াল দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো এগুলো একদম সামান্য আমি বলে নিচ্ছি, এগুলো বেসিক, একদম যারা নতুন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো বানাচ্ছি, যাতে করে সহজে আপনারা ওয়েবসাইটগুলো বানাই ফেলতে পারেন, আপনাদের দরকারি ওয়েবসাইটগুলো। আশা করি এভরিথিং বুঝতে পারছেন কিভাবে ডোমেন হোস্টিং বাই করবেন, কিভাবে ফ্রিতে থিমটা ইউজ করবেন, ইনস্টল করবেন এবং এডিট করবেন। এছাড়া যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে ভিডিও বানাবো। তো ভিডিওটা আর লং করতেছি না, এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।